Hello viewers, welcome to channel Tech LAnd BD. Tech LAnd BD পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আপনাদের সাথে দারুণ একটা অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার নিয়ে আসলাম, যে সফটওয়্যারটার মাধ্যমে আপনার জ্ঞানকে আরও প্রসারিত করতে পারবেন, জ্ঞানকে আরও অধিকতর করে নিতে পারবেন। আমরা আছি বিভিন্ন ধরনের বই খাতাগুলো পড়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে সাধারণ জ্ঞানটা আপনারা বাড়িয়ে নেবেন আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন থেকে ডেইলি। আমরা হয়তো মাসিক বা সাপ্তাহিক এই বইগুলো কিনে থাকি, কিন্তু আজ থেকে আর আপনাদের কিনে লাগবে না, সরাসরি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার থেকে সেগুলো পড়তে পারবেন। তো বন্ধুরা, আমরা বিসিএস ক্যাডার বা বিভিন্ন ধরনের যে বইগুলো পড়ে থাকি বা বিভিন্ন জব নিয়োগের ক্ষেত্রে, স্কুল কলেজের নিয়োগের ক্ষেত্রে যে বইগুলো পড়ে থাকি, সেইটা আপনারা এখন থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে পড়তে পারবেন এবং খুব সহজে দৈনিকের আপডেট দৈনিক পাবেন। তাই দেখুন, এই সফটওয়্যারটার নাম হচ্ছে কারেন্ট ওয়ার্ল্ড। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তো আমি সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তা আমি সরাসরি এখন ওপেন করতেছি সফটওয়্যারটি। দেখুন, কারেন্ট ওয়ার্ল্ড সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করার পরে জাস্ট কয়েক সেকেন্ড সময় নেব ওপেন হইতে। দেখুন বন্ধুরা, জাস্ট ওপেন হইতেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই জায়গায় দেখুন 2 জুলাই, আজকে 3 তারিখ, অবশ্যই 2 জুলাই থেকে শুরু হয়েছে। আপনারা একদিন পর আপডেটটা আসে অটোমেটিক্যালি। দেখুন, যেদিনই বিভিন্ন চাকরিতে আবেদনের শেষ তারিখ, আপনি কোন কোন চাকরিতে করতে চান এবং কোন কোন তারিখে, দেখুন বিভিন্ন জবের ক্ষেত্রে আপনার যেগুলো আছে সেগুলো এখানে পাবেন। দেন আপনি কৃষি ব্যাংকে অফিসার পদে এমসিকিউ টেস্ট এটা আছে, আপনি এখান থেকে আপনার এমসিকিউ টেস্টগুলো এখান থেকে পড়ে নিতে পারবেন। এরপরে আসুন পূবালী ব্যাংক অফিসার পদে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর। এখানে দেখুন আপনার চাকরিতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের রোল নম্বর এখানে শো করতেছে। এরপরে আসুন পূবালী ব্যাংকের সিনিয়র অফিসার পদে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর, টেস্ট মর্যাদা পেল আফগানিস্তান, আয়ারল্যান্ড। এভাবে প্রতিটা জিনিসই আপনারা সুন্দর সুন্দরভাবে এখানে পাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। নিজে পড়ুন, অন্যকে পড়ার জন্য সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। তাই আমরা বিভিন্ন ধরনের কারেন্ট ওয়ার্ল্ড, কারেন্ট নিউজ বা কারেন্ট অ্যাফেয়ার্স এই ধরনেরগুলো কিনে থাকি। তো এটা থেকে আপনারা ইনশাআল্লাহ সমস্তগুলো আপডেট পাবেন। তো বন্ধুরা, এই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।